কিছু কিছু দৃশ্যে আ <chuckles> যেখানে আসলে আ কিছু মজার দৃশ্য আছে, সেই জায়গাগুলোতে সবাই হাসছেন। কিছু কিছু জায়গায় যেখানে আ হয় না যে আ কিছু ভয়ঙ্কর দৃশ্য আছে, সেই জায়গায় আবার আ কিছু বাচ্চারা বের হয়ে যাচ্ছে, আবার ফিরে আসছে, আ আবার কিছু দৃশ্যে তালি দিচ্ছে। সব মিলে খুব ভালো লাগছে।
গা ছমছমে ব্যাপারটা ছিল কিনা দেখলে ভিতরে?
আ আমি কিন্তু বরাবরই বলে এসেছি এটা শুধুমাত্র আ ভৌতিক ছবি সেটা কিন্তু না, এটা হরর থ্রিলার, এটা একটা পারিবারিক গল্প এবং এখানে আ সব রকমের দৃশ্য আছে। আ মজার দৃশ্য আছে, পারিবারিক দৃশ্য আছে, বার্তার দৃশ্য আছে। বিশেষ করে শেষ দৃশ্য আমি দেখলাম আ তানিয়া আপার একটি দৃশ্যে আ অনেকে ইমোশনাল হয়ে যাচ্ছে। It is very appreciate.
Overall যদি রিয়াকশনটা বলতে বলি, পজিটিভ নেগেটিভ অল রিয়াকশনের ভিতরে আপনি ছিলেন, পুরোটা সময় দেখেছেন, আপনার অথেন্টিক জায়গা থেকে আপনি কেমন লাগলো আসলে সেটা বলবেন।
আ খারাপ না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক আ যেমন সবাই হয়তো ভয় পাবেন না, কারণ এটা আপেক্ষিক বিষয়। আ সবার একসঙ্গে এক, এক জিনিস ভালো লাগবে সেটাও আমি বলবো। তবে হ্যাঁ, এটা সত্যি ম্যাক্সিমাম মানুষের রিয়াকশন দেখলাম positive।
Okay, thank you. Okay, thank you.
ভাইয়া, এরকম স্ক্রিপ্টেড মুভি না করে ভালো স্ক্রিপ্টেড।